হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কি পরিমাণ ইতালি ভিসা ডেলিভারি হয়েছে এবং কি পরিমাণ পাসপোর্ট তারা আজকে জমা নিয়েছে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আজকে যে ভিসাগুলো হয়েছে সেগুলো কোন কোন সিটি থেকে এবং কোন কোন মাসে জমা করা ছিল সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আমি Jubair Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি ফার্স্টে আপনাদেরকে ঢাকা VFS global থেকে শুরু করবো এবং পরবর্তীতে সিলেট এবং চট্টগ্রাম VFS গ্লোবালের আজকের যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে ঢাকা থেকে টোটালি আমরা পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছি প্রায় 73টা, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 10টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 60টা। অর্থাৎ জব ক্যাটাগরিতে সর্বমোট স্পন্সর এবং এগ্রিকালচার সব মিলিয়ে 17টা পাসপোর্টে ভিসা হয়েছে। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 18টা, যার মধ্যে যতগুলো পাসপোর্ট আজকে ভিসা হয়েছে সবগুলোই 2024 সালে এবং 2025 সালে জমা করা ছিল। 2024-এর আজকে হচ্ছে জুলাই মাস এবং সেপ্টেম্বর মাসের বেশ কিছু ভিসা আজকে হয়েছে এবং ডিসেম্বর মাসেরও ভিসা হয়েছে 2টা। এছাড়া বাকিগুলো 2025 সালে জমা করা ছিল। এছাড়া জব ক্যাটাগরিতে আজকে বেশ কিছু ভিসা হয়েছে। এর মধ্যে সিলেটের শিবনাথ উপজেলার এক ভাই 2 বছর পর আজকে ভিসা পেয়েছে, তো দেখতে পাচ্ছেন সেটা। এবং তার ভিসাটি 2023 সালে তার হচ্ছে আবেদন করা হয়েছিল এবং সে নুলস্তা পেয়ে পাসপোর্ট জমা করেছিল। পরবর্তীতে সে রিটার্ন পাসপোর্ট পাওয়ার পর এই নতুন করে আবারও অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিয়ে ভিসাটা পেল। তো দীর্ঘ 2 বছর অপেক্ষা করার পর তার ভিসা হয়েছে। এরকম তার মধ্যে আরো বেশ কিছু ভাইয়ের ভিসা হয়েছে, যেমন মৌলভীবাজার থেকে আজকে একটি তথ্য পেয়েছি যে আজকে হচ্ছে ভিসা পেয়েছে 2023 সালে জমা করা ছিল। এবং গতকালকে একটি তথ্য পেয়েছি, ভিসার মেসেজ চলে এসেছে, আজকে ডেলিভারি ছিল। তো যাদের রেডি ফর কালেকশনের মেসেজগুলো আসতেছে তাদের ভিসাগুলো হবে, নিশ্চিত থাকেন। আর যাদের হচ্ছে রিটার্ন পাসপোর্ট পাওয়ার পর পুনরায় মেসেজ পাসপোর্ট জমা করতে বলতেছে তাদেরগুলো কনফার্ম ভিসা হবে। তো যাদের মেসেজ আসতেছে তারা অবশ্যই VFS গ্লোবালে যান এবং পাসপোর্টটা সংগ্রহ করেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের ভিসা হয়েছে কি হয়নি। যদি আপনার মালিক ঠিক থাকে, মালিকের সাথে আপনি যে তার মাধ্যমে আবেদন করেছেন সে মালিকের সাথে কমিউনিকেশন করতেছে, আপনার সব ঠিকঠাক আছে, তারপরও যদি আপনার ভিসা বাতিল হয়ে যায়, হ্যাঁ মালিকের কাছে মেল যায়নি, তা সত্ত্বেও যদি আপনার ভিসা বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, তাহলে আপনি মালিকের সাথে আবারও যোগাযোগ করবেন এবং মালিককে একটা উকিলের মাধ্যমে ভেতরে যোগাযোগ করে আবারও আপনার যে নুলস্তাটা রয়েছে সেটা রিইস্যু করতে পারবেন। সেই রিইস্যু করলে আপনি সেই রিইস্যুকৃত নুলস্তাটা আবার যখন জমা করবেন তখন আপনার ভিসাটা হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় মালিকের সাথে কমিউনিকেশন না করে তারা ভিসা রিজেক্ট করে দেয়, তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। যদি আপনার মালিক আপনাকে নিতে চায় তাহলে আপনার নলস্তা ভিসা বাতিল হয়ে যাওয়ার পরও আপনি ভিসা পাবেন। সেই নলস্তাটা আবার রিইস্যু করে বা আপডেট করে আনলে আপনার ভিসাটা হবে। হ্যাঁ, তো যে কারণটা বাতিল করা হয়েছে সেই কারণটা আবার ফিল আপ করে দিলেই ভিসাটা হয়ে যায়। তো সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর হচ্ছে শুধু আপনার মালিকের সাথে যদি কমিউনিকেশন ঠিকঠাক থাকে তাহলে আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আপনি ভিসা পাবেন, এটা কনফার্ম থাকেন। হ্যাঁ, আর হচ্ছে এছাড়া আরো বেশ কিছু ভিসা হয়েছে, যেমন এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে আমরা রাগুসা থেকে ভিসা তথ্য পেয়েছি। প্রতিদিনই আমরা রাগুসা থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা তথ্য পাই। এছাড়া ভ্যানিস থেকেও আজকে সিজনাল ক্যাটাগরিতে একটি ভিসা তথ্য আমরা পেয়েছি। তো যারা বিভিন্ন শহর থেকে আবেদন করেছেন দুশ্চিন্তা করবেন না, ইনশাল্লাহ এখন বর্তমানে সব শহর থেকে ভিসাগুলো তারা দিচ্ছে। আশা করি আপনারাও খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের ভিসাগুলো পেয়ে যাবেন। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে বেশ কিছু ভিসা হয়েছে। আমরা কিন্তু প্রতিদিনই বা প্রতি ভিডিওতে বলতেছি বর্তমানে ইতালি ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভালো পরিমাণে ভিসা হচ্ছে। আজকেও ট্যুরিস্ট ক্যাটাগরিতে 15টা ভিসা হয়েছে। আপনি দেখেন জব ক্যাটাগরিতে লাখ লাখ মানুষ আবেদন করে, সেখানে আজকে দিনে 17টা পাসপোর্টে ভিসা হয়েছে। আর ট্যুরিস্ট ক্যাটাগরিতে কয়জন মানুষ আবেদন করে, তারপরও ট্যুরিস্ট ক্যাটাগরিতে প্রতিদিন 15 থেকে 20টা করে ভিসা তারা দিচ্ছে, অর্থাৎ জব ক্যাটাগরির সমতুল্য ভিসা তারা ট্যুরিস্ট ক্যাটাগরিতে দিচ্ছে। যেখানে আবেদনই হয় মাসে 1000টা, সেখানে হচ্ছে ভিসা হয়ে যাচ্ছে প্রতিদিন। তো আপনারা বুঝতে পারতেছেন যে বর্তমান সময়ে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতালি থেকে কি পরিমাণ ভিসা পাচ্ছে। তো আপনাদের যাদের বিভিন্ন কান্ট্রি ঘোরা আছে, আপনারা চাইলে ট্যুরিস্ট ক্যাটাগরির জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একদম অল্প টাকায় আপনার ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতালি যেতে পারবেন। এছাড়া স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে। স্টুডেন্ট ক্যাটাগরিতে আজকে 2টা ভিসা হয়েছে, যেগুলো 2025 সালে জমা করা হয়েছিল। আর ট্যুরিস্ট ক্যাটাগরির কথা বললামই না, ট্যুরিস্টে যতগুলো পাসপোর্ট আজকে ভিসা হয়েছে সবগুলো 2025 সালে জমা করা, অর্থাৎ মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে ট্যুরিস্ট ক্যাটাগরির ভিসাগুলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে রিজেকশনের কথা যদি বলি, তো আজকে রিজেকশনের পরিমাণ ছিল অলমোস্ট 20 থেকে 21টার মতো, আর ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় 52 থেকে 53টা। তো এই হচ্ছে ঢাকা VFS global থেকে আজকে ইতালি ভিসা কালেকশন এবং জমার আপডেট। জমার কথা তো বলিনি, সরি। আজকে ঢাকা থেকে প্রায় 170টার মতো পাসপোর্ট জমা হওয়ার তথ্য আমরা পেয়েছি, যেগুলোর মধ্যে রিটার্ন পাসপোর্ট ছিল, স্ক্যান কপির পাসপোর্ট ছিল এবং নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা করেছে সেগুলো ছিল। তো আশা করি আজকে ঢাকা VFS গ্লোবালের যে সার্বিক পরিস্থিতিগুলো রয়েছে, আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কি পরিমাণ জমা হয়েছে, সেই সকল তথ্য আমরা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করতে পেরেছি এবং শেয়ার করতে পেরেছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। আর আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আপনারা আমাদের ফেসবুকে মেসেজ করবেন কিংবা ফেসবুকে ভয়েস দিয়ে বলবেন যে ভাই আমি এই বিষয়টা জানতে চাই, যখন ফ্রি থাকবেন তখন জানিয়ে দিবেন। আপনারা ফেসবুকে মেসেজ করেন হাই হ্যালো, তার পরবর্তীতে আমি যখন রিপ্লাই করি তখন আবার সালাম দেন, তারপরে কেমন আছেন সেগুলো জানতে চান। দেখেন ভাই, এগুলো হচ্ছে মানে মেসেজ করলে মেসেজ বাড়তে থাকে, কারণ আমরা সারাদিনের ভিতরে যখন ফ্রি পাই অর্থাৎ সারাদিনে আমি তো কাজে ব্যস্ত থাকি, তারপরেও যখন সময় পাই তখন আপনাদের জন্য ভিডিও মেক করি। এছাড়া অবসর সময় আমি আপনাদেরকে যে কমেন্টগুলো রয়েছে সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং মেসেজগুলোর হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনারা যারা হুট করে কল দেন, তো ভাই কাজে থাকার প্রেক্ষিতে অনেক সময় কল ধরতে পারি না আমরা, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আপনারা আমাদেরকে ফেসবুকে মেসেজ করবেন কিংবা হচ্ছে ভয়েস দিয়ে জানিয়ে রাখবেন যে ভাই আমি এই বিষয়টা জানতে চাই। আমি যখন ফ্রি থাকবো তখন আমি অবশ্যই আপনাদেরকে সেই মেসেজে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। তো সিলেট এবং চট্টগ্রাম VFS গ্লোবালের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।